ছবিতে যিনি একা বসে আছেন তিনি একজন স্বামী। তার প্রিয়তম স্ত্রী ঠিক সামনের গাড়িতে শুয়ে আছেন শেষ যাত্রার প্রস্তুতিতে। জানাজা হওয়ার কথা ছিল রাত নটায়, কিন্তু ভদ্রলোক চাচ্ছিলেন না অন্ধকার রাতে বিদায় দিতে। কারো কাছে স্পষ্ট করে বলতেও পারছিলেন না তিনি। ওকে, আরেকটু থাকুক না, সামনে থাকুক, আমি দেখছি। তার ছোট ছেলে বুঝে নিয়েছিলেন বাবার মন। শেষ পর্যন্ত জানাজা হয় সকালে, কিন্তু রাতের পুরোটা সময় যখন চারপাশের সবাই চলে গেছে, ভদ্রলোক ছিলেন গাড়ির সামনে একা বসে, স্ত্রীর পাশে নিঃশব্দ প্রহর গুনে, যেন বলছিলেন, তুমি একা না, আমি আছি, এখনও আছি। এক নিঃশব্দ ভালোবাসা, যার সাক্ষী হয়ে রইল রাত, নীরবতা আর সেই এক ফালি আলো। মৃত্যু সব কিছুর শেষ নয়, যদি ভালোবাসা এমন হয়। ভাগ্যবতী ছিলেন সেই স্ত্রী যিনি এমন একজন জীবন সঙ্গী পেয়েছিলেন, যিনি তাকে মৃত্যুর পরেও একা ফেলে যাননি। আমরা সবাই চাই এমন একজনকে যিনি শুধু জীবনে নয়, মৃত্যুর পরেও আমাদের ভালোবাসায় আগলে রাখবেন। সেটা বিভিন্নভাবে হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।